তো আমি সারাদিনে এতটাই কাজে ব্যস্ত থাকি যে দেখো তোমরা যে রাত্রেবেলাও আমাকে কাপড় কাচতে হচ্ছে। তো এরকম করে কি কেউ কোনোদিন কাপড় কাচে রাতে? তো সারাদিনে আজকে কি কি করলাম তো তাই নিয়ে আজকে ব্লগটা, তোমরা ব্লগটা দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো ববিতা মণ্ডল ব্লগে আরও একটা ছোট্ট নতুন ভিডিওতে সবাইকে ওয়েলকাম, অনেক অনেক ভালোবাসা। তো দেখো এই মাত্রই ঘুম থেকে উঠলাম, আর আজকে হচ্ছে রণদীপের স্কুল নাই, তো আজকে যাব না স্কুলে। আজ ঠিক মনে নেই, যেহেতু কয়েকদিন আগে ভিডিওটা করা, তো মনে ছিল না আজকে কিসের জন্য যেন স্কুল বন্ধ ছিল। তো এখানে দেখো ঘুম থেকে উঠেই কাপড়গুলো কালকে কাচা হয়েছিল, তো হালকা হালকা ভেজা আছে, যদিও গরম। আর আমি না কালকে কাপড় আমি বিকালবেলা কাচেছি, কারণ এটাই যে কারণ দিনের বেলা এতটাই গরম, মানে কুয়ার পাড়ে থাকা যাচ্ছে না এইরকম, মানে এতটা রোদ গরম হয়। তো এখানে দেখো বাবা যাবে, রাজদীপ যাবে জল আনতে। আর এই ড্রামটা না কয়েকদিন ধরে পরিষ্কার করা হচ্ছে না। পরিষ্কার বলতে কি বলো তো, মানে যদি মানে প্রতিদিনই জল নিয়ে আসে, প্রতিদিন তো না, একদিন পর পর জল নিয়ে আসলে মানে জিনিসটাকে ব্যবহার করলে তো অতটা নোংরা হয় না বা শ্যাওলাও হয় না। আর এই জল আনতে আনতে হয়তো হঠাৎ মানে কিছুদিন জল আনে না, তো বয়মে আর হচ্ছে বোতলে করেই জল নিয়ে আসে রাজদীপ গেলে। আর বাবা যদি যায় আর দুজনে, তাহলে মানে রাজদীপ গাড়ির পিছনে মানে মোটরসাইকেলের পিছনে বসে ড্রামটা নিয়ে আসে, আর হচ্ছে ব্যাগও নিয়ে যায়। তো অনেক জল নিয়ে আসে, বেশ 3-4 দিন চলে যায় আমাদের। আর রাজদীপ গেলে শুধু ও বয়ম আর হচ্ছে মানে বোতল নিয়ে যায়। আর এই জন্য কী বলতো, মাঝে সাঝে এরকম করে ওর বাবা যদি সময় না পায়, যেতে না পারে, তো জল আনা হয় না, মানে এই জন্য শ্যাওলা পড়ে যায়। তো কয়েকদিন ধরেই ভাবছি পরিষ্কার করবো, তো বাবা বলছে জল আনতে যাবো, তো এতটাই নোংরা হয়েছে দেখতে একটু বাজে লাগে। আর যেহেতু জিনিসটা খাবো, আর খাওয়ার জিনিস জানো তো একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে না খাইলে হয় না, যেহেতু এখন গরমকাল, গরম মানে গরম আর শীতকাল সেটা বলে কথা না, কারণ হচ্ছে পরিষ্কার করে খাওয়াটাই উচিত। আর যেহেতু কী বলবো গরম মানে গরমকালে জলটা বেশি খাওয়ায় না, এই জন্যই ভাবছি ড্রামগুলো এতটাই শ্যাওলা পড়ছে, তো হচ্ছে একটু পরিষ্কার করে নিই, যেহেতু যাবে ওর বাবা তাড়াতাড়ি করে, এই জন্য ওদিকে কাজটা সেরে দেখো এদিকে ড্রাম টামগুলো পরিষ্কার করে দিলাম। ওর বাবা আর রাজদীপ গেছে জল আনতে। আর এখানে দেখো কালকের বাসি দুধ ছিল, তো কালকে দুধ খাওয়ার পরে এই দুধটা বেঁচে ছিল, তো ভাবছি সকালবেলা সেমাই করে দিই, একটু রাজদীপ রণদীপ খাবে। আর আমি স্নান টান করে নিয়েছি, তো কাজ টাজ সেরে তো একটু দেরি হয়ে গেছে, রান্নাবাড়ি করব তো দেরি হয়ে যাবে। তোর বাবা হচ্ছে এসে মুড়ি খাবে, আর একটু যদি থাকে তো খাবে। তো রাজদীপ রণদীপের জন্য একটু সেমাই বানিয়ে দিলাম। আর দুধটার মধ্যে কিছুই দিই নাই, একটু চিনি দিয়ে জাল দিয়ে নিয়েছি, গ্যাসটা অফ করে তারপরে সেমাইগুলো দিয়ে একটু ঢেকে রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। তো এদিকে দেখো ওদেরকে খেতে দিয়ে দিলাম। আর এখানে আমি বসে পড়েছি সবজি কাটতে। সবজি বলতে কিছুই না, মাছ মাংস কিছুই না। আর হচ্ছে এখানে দেখো সাজনা, মোটা মোটা সাজনা, তো ভাবছিলাম মানে সাজনা দিয়ে চচ্চড়ি করব। আর কি বলতো, আমার তো ভালো লাগে সব কিছু, আমি কোনো কিছুতেই না নাই, কারণ যেহেতু এতটাই গরম পড়েছে না, সর্ষা বাটা জিনিস না খাওয়া উচিত না। যদিও আমি খেতে পারবো, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু রাজদীপের বাবা একদমই পছন্দ করে না। এবার ওই যদি না পছন্দ করে না খায়, তাহলে আমার একার জন্য না করতে ভালো লাগে না। রাজদীপ খায় তো বেশি না। তো এখানে দেখো সব কিছু সবজি দিয়ে একটা নিরামিষ সবজি করব।
মানে সাদা নিরামিষ, যেটাকে বলে ঢালা সোমবার, তো সেই নিরামিষ তরকারিটা করব। আর এদিকে দেখো, তো আমাদের সকালে রান্নাবাড়ি খাওয়া দাওয়া সব কমপ্লিট, তো তারপরে তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করা হয়নি। তো এবার দেখো মাঠে এতটাই রোদ গরম পড়েছে না, মানে আজ এখন কত 11:30 কি 12টা বাজে, মানে সূর্য একদম মাথার উপরে। তো ভাবছি গরুগুলাকে একটু কদম বাগানে ছায়া বাঁধতে দিই। আর এই দেখো গামছাটাও আমার সঙ্গে জানি না কেন এরকম লাগাইছে। তো একটু একটু হাওয়া আছে তো, মানে বেশি না, কারণ ফাঁকা মাঠে আসলে একটু একটু হালকা হাওয়া লাগে। তো ওই দেখো দূরে দেখাচ্ছে গরুগুলা তাকাই আছে, কারণ ওদের গলা শুকিয়ে গেছে, এত গরমে মানে গলা না শুকায় পারে বলো। তো এখানে দেখো, আর ওর বাবাও কিন্তু মাঠে আসছে। তো বললাম তুমি হচ্ছে মঙ্গলিকে নাও, আমি হচ্ছে নালিকে নিয়ে যাই। আর এখানে দেখো গরুগুলো কিন্তু দাঁড়িয়ে আছে, ঘাস খাচ্ছে না, আর গরম না, এতটা রোদ গরম। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
তো কদম বাগানের ওখানে একটু রেস্ট টেস্ট করে আইসেই তো রণদীপ আর রাজদীপকে স্নান করিয়ে দিলাম। আর রণদীপ বসে বসে এখন ড্রয়িং করতেছে। তো এই দেখো চেয়ারে বসে ড্রয়িং করতেছে রণদীপ বসে বসে। চল ঘরে চল, ঘরে বসে ড্রয়িং করবি, কারণ আজকে শনিবার, কালকে হচ্ছে রবিবার, রণদীপের ড্রয়িং ক্লাস আছে কালকে, এই জন্য ও আজকে শনিবার তো এই জন্য ও আজকে ড্রয়িং করে। আসো ঘরে আসো। তো একটু ড্রয়িং করুক, করার পরে যেটুকু বাকি থাকবে সন্ধ্যাবেলা করবে, আর ওকে ঘুম পাড়িয়ে দিব আমি। আর এই দেখো কাপড়গুলা, সকালবেলা যে কাপড়গুলো মেলছিলাম তো ওগুলো তুলে নিয়ে এসেছি যেহেতু। আর আজকে অতটা কিন্তু রোদ নেই বন্ধুরা, কিন্তু একটা কেমন চিমসা পড়া একটা গরম আছে, কারণ রোদ না থাকলেও গরম আছে, মানে আজকে হাওয়া নাই একদমই, আর গরম লাগতেছে খুব। চলো রণদীপ একটু ড্রয়িংটা করে নিক, তারপরে ওকে আমি ঘুম পাড়াবো। আসো ওরা ঘরে আসো, কারণ রোদ দিলেও একরকম গরম, আর রোদ না দিলে তো মানে রোদ যেদিন দেয় না তো সেদিন আরও বেশি গরম লাগে, একটা কেমন চিমটা পড়া গরম থাকে শরীরের মধ্যে, আর চিমটা পড়া আর হাওয়া টাওয়া না থাকলে তো একদমই আরও। তো বন্ধুরা
তোমরা দেখেছোই রণদীপকে হচ্ছে বলে বলে ও তো আসবে না কিছুতেই ঘরের মধ্যে, কারণ জানে আমাকে এই সময়টা মা ঘুম পাড়াবে। আর কি বলতো, এতটা দিন সারাটা দিন এত রোদ গরম, বাইরে তো ঘোরা উচিত না, তবু কথা শোনে না, যদিও ওরা বাইরে বাইরে খেলে তো ঘরেও থাকে। তো ভাবলাম যে ও একটু ড্রয়িং করে, মানে পুরোটা করেনি, অর্ধেক ড্রয়িং করে রেখে তো খাওয়া দাওয়া করে দুজনে একটু মানে ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে বলতে একটু শুয়েছিলাম। তো এখানে দেখো তো এখন বিকাল হয়ে গেছে, 5টা কি 5:30 বাজে, উঠিয়ে নিলাম রণদীপকে হাত মুখ ধুয়ে দিয়ে। তো আমি ভাবছি একটু ঘরগুলোকে ঝাড় দিয়ে নিই। তো ঘরগুলো ঝাড় যখন দিচ্ছি, আমার কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, তোমরা জানি না বিশ্বাস করবে কিনা, আমার কিন্তু মনে ছিল না। তো মা রণদীপ বলতেছে, মা তুমি তো ব্লগ করতেছো, তাহলে আমি একটু ক্যামেরাটা ধরে নিই, দাদা তো নাই, আর ও ঘুম থেকে উঠেই না, কারণ 5:30 বললাম না বাজে গেছে, আর ও 4টার দিকে রাজদীপ উঠে যায়, ও ঘুম থেকে উঠে দেখছে এতটা বেজে গেছে। ও বলছে মা তুমি আমাকে ডাকোনি। আমি বলছি না তুই ঘুমাচ্ছিস, ঘুমা, কেন ডাকবো, ও মানে খেলতে যাবে। আর তারপরে এসে টিউশন যাবে 6টা সাড়ে 6টার দিকে। তো এদিকে দেখো ঘরগুলোকে ঝাড় দিয়ে, তো রণদীপ কিন্তু ক্যামেরা ধরে আছে, যখন ঘর ঝাড় দিই তখনও ক্যামেরা ধরেছিল। আর এই দেখো, তো বললাম না এতটা রোদ গরম, শুধু আমাদের এখানে না বন্ধুরা, হয়তো তোমরা বলবে যে বারে বারে এক কথা বলে, সেটা না, কারণ কলকাতার ওদিকে তো মানে কি বলবো 40 ডিগ্রির উপরে মানে প্রতিদিনই প্রায় হচ্ছে ওয়েদারটা থাকে। আর আমাদের এখানেও মানে অতটা না হলেও 35, 30 বা 40-এর কাছাকাছি মানে এরকম হয়, 40-এর মানে কোনো কোনো দিন তো 40-এর বেশিও যায়। তো এখানে দেখো চাল কুমড়ার চারা মানে বীজ বোনা হয়েছে, তো দুইটা, হ্যাঁ, একটা চারাই দেখো দুই পাতা হয়েছে বার হয়েছে, আর একটা ছোট্ট চারা বার হয়েছে। আর মিষ্টি কুমড়ার চারা হচ্ছে বুনছি, তো মিষ্টি কুমড়ার চারাগুলোও জ্বালাই গেছে, কারণ এতটা রোদ বেশি, একটু যদি বৃষ্টি হয়, একটু একদিন বা দুই দিন বৃষ্টি হলে সব। আর ওই পালানে দেখো পাট আর হচ্ছে ডাঁটা বোনা হয়েছে, ভেন্ডি বোনা হয়েছে, কিন্তু জ্বালায়নি একটাও, তো দুই এক পাতা করে দেখাচ্ছে পাটা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই দেখো সন্ধ্যা টন্ধা দিয়ে রাজদীপ সন্ধ্যা দিয়েছে, তো এই দেখো সন্ধ্যা দিয়ে, তো তোমরা ভাবতেছো তো মানে সারাদিনে আমি এতটাই কাজে ব্যস্ত থাকি, আমাকে দেখে হয়তো মনে হচ্ছে যে আমি রাত্রেও মানে কাপড় কাচতেছি, সেটা একদমই নয় বন্ধুরা। কারণ সারাদিনে আমি তো হাউস ওয়াইফদের যেটা কাজ থাকে সংসারের টুকিটাকি, বাচ্চাদের রান্নাবাড়ি, খাওয়া দাওয়া, ঘর ধর গোছান, তো সেটাই করি, তো ডেলি সেটা আমিও করি। কিন্তু কি বলো তো, এই কয়েকদিন জানি না কেন হয়েছে আমি না বিকালবেলা করে কাপড় কাচি, কারণ রোদ্রে এতটাই মানে কী বলবো, এই গাছ কাটার পরে না আমাদের কুয়ার পাড়টা না মানে দুপুরবেলা আসা যায় না, এতটা রোদ গরম। আর যার সকালবেলা আমি কাপড় কাচি, আর যদি না পারি তাহলে এই বিকালবেলা কাপড় কাচি, এই কয়দিন ধরে, মানে সারা বছর না কিন্তু। তো এখানে দেখো, আর এটা সব থেকে একটা বড় কথা কি, আমি কাপড়গুলো এই জন্যই কাচিনি, হয়তো দুপুরবেলা কাচতাম, কারণ হচ্ছে রাতে আমি কোনো দিন কাপড় কাচিনি, আজকেই ফার্স্ট টাইম। তোমরা হয়তো ভাববে এরকম করে কাজ করি, সেটা একদমই নয়। কারণ হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে কুয়ায় জল নেই, মানে সারাদিনে যেটুকুনি জল হয়, আর তার মধ্যে আজকে গরুগুলোকে স্নান করা হচ্ছে, গরুকে স্নান করাইলে তো জল থাকে না, উঠান টুঠান লেপা হলে, ঘরটা লেপা হলে না আরও জল মানে থাকে না। আর তো এবার এতগুলো লোক সবাই চান করি, তারপরে চান খাওয়া দাওয়া তো সব কিছু। তো আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে।